Josim Biswas Tutorial আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে শ্রমশ্রী প্রকল্প নিয়ে ঝড় উঠেছে, হয়তো আপনি ভাবছেন আপনি বাইরে কাজ করছেন বা যারা দেশের ভিতরেও বা রাজ্যের মধ্যেও আছে তারাও ছটফট করছে যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে শ্রমশ্রী প্রকল্পের মাসিক 5,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন, হয়তো আমিও পাবো। যারা ছটফট করছেন তাদের বিষয়ে বলি, না, বিষয়টা তা নয়। শ্রমশ্রী প্রকল্প এটা কাদের জন্য, কারা এই প্রকল্পের বেনিফিট পাওয়ার যোগ্য, আমি আজকে আপনাদের ক্লিয়ার করে দেব। অনেকে ছটফট করছেন, আমিও দেখছি আমার এলাকায় অনেকে ছটফট করছে, দেখছি যে শ্রমশ্রী প্রকল্প, শ্রমশ্রী প্রকল্প নিয়ে বেশ লাফালাফি করছে। কিন্তু বিষয়টা কারা এই প্রকল্পের আওতায় আসবে, কারা এই প্রকল্পের যোগ্য, আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। শ্রমশ্রী প্রকল্প যারা এলিজিবিলিটি, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের ঘোষণা জানিয়েছেন, কাদের জন্য ঘোষণা জানিয়েছেন? যারা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে কাজে গিয়েছে, যারা কাজে বিতাড়িত হয়ে কাজ থেকে বঞ্চিত হয়েছে, তাদেরকে ফিরে আসার জন্য ট্রাভেল খরচ এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং শ্রমশ্রী প্রকল্পের যে মাসিক 5,000 টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন তাদের জন্য। কাদের জন্য? যারা বাইরে কাজে গিয়েছে, যারা বিতাড়িত হয়ে কাজচ্যুত হয়ে মানে কর্মচ্যুত হয়ে যারা পশ্চিমবঙ্গে ফিরে আসছে তাদের জন্য এটা। আপনি হয়তো ভাবছেন যে আমি হয়তো কিছুদিন গা ঢাকা দিয়ে দেবো, আমি লুকিয়ে থাকবো, কিছুদিন লুকিয়ে থেকে আমি হয়তো বলবো আমি অমুক জায়গায় কাজ করছিলাম, আমি পুনাতে কাজ করছিলাম, আমি কেরালায় কাজ করছিলাম। না, বিষয়টা তা নয়। আপনার ডকুমেন্টস, আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার প্যান কার্ড, আপনি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা, সমস্ত কিছু পশ্চিমবঙ্গের এই প্রকল্পের আওতায় যেসব কর্মীরা থাকবে তারা কিন্তু যাচাই করে, বিষয়টা ভালো করে যাচাই করে, তদন্ত করে, সার্ভে করে তবে আপনি এই প্রকল্পের আওতায় এবং এই প্রকল্পের বেনিফিট আপনি পাবেন। আমাদের অনেকেই ছটফটানি শুরু হয়েছে, মানে করছে, ছটফট করছে যে হয়তো আমিও যদি এই প্রকল্প, এই মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প ঘোষণা করেছেন, এটা হয়তো আমিও করতে পারি বা আমিও হয়তো এই 5,000 টাকা করে পাবো। আপনি ভাবুন, আপনি ধরুন বিদেশে আছেন, আপনি অনেক টাকা মাইনে পাচ্ছেন, 20,000-এর উপরে মাইনে পাচ্ছেন বা স্যালারি পাচ্ছেন। আপনি যদি বাড়ি আসেন তাহলে আপনাকে এক বছর বাড়িতে থাকতে হবে। তাহলে আপনি 20,000 টাকা যে স্যালারি পাচ্ছেন, বাড়িতে এসে আপনি 5,000 টাকা স্যালারি নিতে আপনার কেমন লাগবে, তাই না? তো একদমই ভুল ধারণা আপনাদের ভাবছেন না, এটা তাদের জন্য এই বেনিফিটটা, এই সুযোগ সুবিধা তাদের জন্য যারা পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে যারা কাজ থেকে বিতাড়িত হয়ে ফিরে আসছে বা বিতাড়িত হয়ে বসে আছেন, তাদেরকে ফিরে আসার জন্য পশ্চিমবঙ্গে তা ঘুরে আসার জন্য তাদের জন্য এই প্রকল্প চালু করেছেন বা চালু করছেন।
কিন্তু তবুও আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দার একটা প্রমাণ দেখাতে হবে, ডকুমেন্টস অনুযায়ী আপনাকে বাসিন্দা হতে হবে, তার প্রমাণ দেখাতে হবে, আপনি যে কাজে গিয়েছিলেন তার প্রমাণ দেখাতে হবে। সমস্ত কিছু তদন্ত করে সার্ভে হয়ে এই প্রকল্পের আওতায় আপনি বেনিফিটটা উপভোগ করতে পারবেন। আর যারা এই প্রকল্পের বেনিফিট পাবেন, তাদেরকে বাড়িতে ফিরে এসে 1 বছর পর্যন্ত ওয়েট করতে হবে। 1 বছর পর্যন্ত ওয়েট করার পর তারপরে আপনাকে মাসিক 5,000 টাকা করে বছরে 60,000 টাকা আপনাকে দেবে এবং অন্যান্য আরও যা সরকারি কাজ আছে কাজগুলো দেবে, জব কার্ড তৈরি করে দেবে, আপনার স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দেবে। পশ্চিমবঙ্গের যেসব সুযোগ সুবিধাগুলি আছে সরকার থেকে, সেই সব সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন। কিন্তু আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, এই প্রকল্পটা সবার জন্য না, যারা পশ্চিমবঙ্গের বাইরে বিতাড়িত হয়েছেন কাজ থেকে, শুধু তাদের জন্য, তাদেরকে ঘুরে আসার জন্য তাদের ট্রাভেল, তাদের স্বাস্থ্যসাথী কার্ড, রেশন ইত্যাদি, মেডিকেল ট্রিটমেন্ট যাবতীয় সমস্ত কিছু এই প্রকল্পের মধ্যে তারা পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্ত ছিল। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই, ভালো থাকবেন।